আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের ভালো আছি। প্রতিদিনের মতো বা প্রতি সপ্তাহের মতো আজকে বৃহস্পতিবার সাপ্তাহিক আপডেট বা ইনফরমেশন আপনাকে দেওয়ার জন্য চলে আসলাম। আমি সোহেল মাতব্বর। তো আজকে আমরা শুরু করতে চাই হচ্ছে আমাদের এই সপ্তাহে যে সমস্ত ভিসাগুলো ডেলিভারি পেয়েছি তার মধ্যে ইরাকের আঠারো জন ভিসা পেয়েছেন। আঠারো জনের মধ্যে আমাদের অফিসে যারা সরাসরি বই জমা দিয়েছিলেন তার মধ্যে আছেন এগারো জন। এগারো জনের মধ্যে মাইনুজ্জামান, আশিক মিয়া, কামাল হোসেন, তানজিল হোসেন, রাব্বি হোসেন, হাবিব, ফারুক মিয়া, সাকিবুল হাসান সাকিব, বিপ্লব ইসলাম, আলমগীর হোসেন, রিয়াদ হাসান। আপনারা প্রত্যেকেই হচ্ছে তিন দিনের ট্রেনিং ফিঙ্গার করে দ্রুত প্রস্তুতি নেবেন ফ্লাইটের জন্য। এছাড়া ইরাক ব্যতীত যারা বই জমা দিয়েছেন ভিয়েতনামের জন্য, আপনারাও তিন দিনের ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করে ফেলবেন। যারা কম্বোডিয়ার জন্য বই জমা দিয়েছেন আপনারাও ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করে ফেলবেন। যারা মঙ্গোলিয়ার কনস্ট্রাকশনের জন্য বই জমা দিয়েছেন তারাও ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করবেন। আর মঙ্গোলিয়ার যারা রেস্টুরেন্টের জন্য বই জমা দিয়েছেন তারাও ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করবেন। আর মঙ্গোলিয়ার আদার্স যারা আছেন আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনাদের ভিসাগুলো হবে এবং সবগুলো ভিসা হবে। কিন্তু মঙ্গোলিয়াতে ঠান্ডা বেশি, অতিরিক্ত শীত পড়ার কারণে আপনাদের ভিসাগুলো একটু স্লো হচ্ছে বা একটু স্লো হবে, এটার জন্য ভয়ের কোনো কারণ নাই। যখনই আপনাদের ভিসা আসবে, অ্যাপ্রুভাল আসবে, অফিস থেকে আপনাদেরকে ফোন দিয়ে জানানো হবে। আর আপনারা যারা ভিসা পেয়েছেন অনুগ্রহ করে অফিসের সাথে একটু যোগাযোগ করে আপনাদের পেমেন্টগুলো ক্লিয়ার করবেন। তো যাই হোক, আজকে সাপ্তাহিক যে সমস্ত আপডেটগুলো দিব সেটা হচ্ছে মরিশাস যারা যেতে চাইছিলেন, মরিশাসের ভিসা যারা চেয়েছেন আমার কাছে, মরিশাসের আমাদের কাছে কাজ আসছে, সেটা হলো আখক্ষেতের কাজ। আখক্ষেতের কাজটা হচ্ছে মূলত আখ কাটা। এটার বেতন বয়স লাগবে আঠাইশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স লাগবে। হ্যাঁ, সপ্তাহে ছয় দিন কাজ, দৈনিক আট ঘন্টা ডিউটি, এক ঘন্টা খাবার টাইম, নয় ঘন্টা, আট ঘন্টার পরে ওভার টাইম। মরিশাসে বেতন পাবেন পঞ্চাশ হাজার। মরিশাসে রুপিতে বেতন হয়, তো বাংলা টাকা হিসাব করলে পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন। আর থাকা কোম্পানি, খাওয়া নিজের। মরিশাসে খাইতে খুব একটা বেশি টাকা লাগে না, আড়াইশো তিনশো টাকার মধ্যে পুরা মাস সুন্দরভাবে চলা যায়। এবং মরিশাস যারা ছিলেন, মরিশাস যারা আছেন, মরিশাস অত্যন্ত সুন্দর একটা দেশ, খুবই সুন্দর একটা দেশ। এক কথায় বলা যায় যে গরিবের ইউরোপ হচ্ছে মরিশাস, ঠিক আছে। আর মরিশাসের কাজটা কখন করবেন আমি বলে দিই। মরিশাসের যে গেন্না খাতের যে কাজটা, বা ওরা ওদের বাসায় গান্না বলে বা আমরা গান গ্যান্ডারি ক্ষেত বলি বাংলায়, এটা হচ্ছে আপনার এই ফজরের সময় হচ্ছে মাথার মধ্যে একটা লাইট লাগাইয়া তারপর হচ্ছে গ্যান্ডারিগুলো কাটতে হয়। বারোটার মধ্যে কাজ শেষ। ফজরের সময় যাবেন, বারোটার মধ্যে আপনার কাজ শেষ। শনিবারে হাফ বেলা ছুটি, রবিবারে সারাদিন ছুটি। কিন্তু আমাদের এই সার্কুলারে বলা আছে সপ্তাহে একদিন ছুটি, কিন্তু মূলত দেড় দিন ছুটি পাবেন যারা মরিশাস যাবেন। আর মরিশাসের খরচ হচ্ছে অনলি দুই লাখ টাকা, খরচ অনলি দুই লাখ টাকা। আর মরিশাসের ভিসা হতে সময় লাগবে মাত্র তিন মাস, তিন মাসের মধ্যে ফ্লাইট হবে।
আপনার অ্যাডভান্স দশ পয়সাও দিতে হবে না, গার্জিয়ান সহ অফিসে যদি আসেন। আর যদি গার্জিয়ান ছাড়া আসেন তাহলে অ্যাডভান্স লাগবে। এটা আমার অফিসে সব দেশের জন্য, শুধুমাত্র ইউরোপ ছাড়া, ইউরোপ আর রাশিয়া ছাড়া। এই দুইটা ইউরোপ আর রাশিয়ার জন্য অ্যাডভান্স নেই, অন্য কোনো দেশের জন্য আমার অফিসে অ্যাডভান্স লাগে না। তো যাই হোক, আদার্স যেগুলো কাজ আছে, আদার্স আছে হলো মঙ্গোলিয়ার bike rider, Mongolia sorry bike rider না, বাইক মিস্ত্রি, হুন্ডার মিস্ত্রি যদি কেউ থাকেন তাহলে হচ্ছে আমার সাথে যোগাযোগ করবেন। সর্বোচ্চ দেড় মাসে ফ্লাইট করাবো, ছয়শো ইউএস ডলার বেতন পাবেন, থাকা খাওয়া অল কোম্পানির, কস্টিংটাও অনেক কম। এটা আমাদের মঙ্গোলিয়ার আগের যে বিষয়গুলো ছিল এগুলো তার তার তুলনায় এই বাইক মিস্ত্রির খরচ অনেক কম, ঠিক আছে। আর এটা কোম্পানির নাম হচ্ছে ট্যাপা ট্রিপ এলএলসি মঙ্গোলিয়া, কোম্পানির নামও বলে দিলাম। আর ইরাকে কনস্ট্রাকশনের কাজ আছে, ক্লিনার আছে, ফ্যাক্টরি ওয়ার্কার আছে। বয়স আঠারো থেকে পাঁচচল্লিশ লাগবে, চারশো ডলার বেতন, ক্লিনারের বেতন তিনশো ডলার। ভিয়েতনামের কাজ আছে ফার্নিচার ফ্যাক্টরি, বাইশ থেকে চল্লিশ বছর বয়স লাগবে, চারশো ডলার বেতন পাবেন, দশ ঘন্টার ডিউটি, থাকা কোম্পানি, খাওয়া নিজের। কনস্ট্রাকশন সকল ট্রেডের কাজ আছে, পাঁচশো ডলার বেতন পাবেন, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম। রাশিয়ার কাজ আছে হচ্ছে ওয়্যার হাউস, গার্মেন্টস, ক্লিনার। গার্মেন্টসের যে অপারেটর যারা আছেন রাশিয়াতে যাবেন গার্মেন্টস অপারেটর, তাদের ইন্টারভিউ আগামী মাসের পাঁচ তারিখে। যারা গার্মেন্টস অপারেটর, সুইং অপারেটর, আপনারা ইন্টারভিউ দিতে পারেন। রাশিয়ার গার্মেন্টস অপারেটর যারা, তাদের ফ্লাইট হবে তিন মাস, আর আদার্স যারা আছেন তাদের ফ্লাইটের সময় লাগবে পাঁচ মাস। এরপরে আছে কুয়েত, কুয়েতের সিকিউরিটি গার্ড এবং ক্লিনার, এই দুইটার হচ্ছে ইন্টারভিউ আগামী মাসের পাঁচ তারিখ। যারা আরবিতে অথবা ইংরেজিতে কথা বলতে জানেন তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আগে আপনাকে প্রি সিলেকশন ইন্টারভিউ দিতে হবে, প্রি সিলেকশন ইন্টারভিউতে পাশ করলে ফাইনাল ইন্টারভিউতে আপনি ইন্টারভিউ দেওয়ার সুযোগ পাবেন। কুয়েতের বেতন যাদের ক্লিনার তাদের পঁচাত্তর কুয়েতি দিনার, যাদের সিকিউরিটি গার্ড তারা একশো বিশ কুয়েতি দিনার। এরপরে আমাদের কাজ আছে হলো কম্বোডিয়া। কম্বোডিয়া হলো ম্যাট্রেস ফ্যাক্টরি যেগুলো, এগুলোর বেতন পাবেন চারশো পঞ্চাশ ডলার, কিন্তু আমরা চারশো ডলার বলে দিচ্ছি। এটার ফ্লাইট হবে অনলি বিশ দিন সর্বোচ্চ। ভিসা ক্যাটাগরি হচ্ছে ই, ভিসা ক্যাটাগরি ই, অর্থাৎ ভিসার মধ্যে ই লেখা থাকবে, আর টি যেটা লেখা থাকবে ওইটা কিন্তু ম্যান পাওয়ার হবে না, এটা মাথায় রাখবেন। আর আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা পর ওভারটাইম, থাকা কোম্পানি, খাওয়া নিজের। আর এছাড়া কনস্ট্রাকশনের কাজ আছে আপনার কম্বোডিয়াতে, এগুলোর বেতন পাবেন পাঁচশো ডলার। যারা কাজ জানেন স্কিল ওয়ার্কার, হ্যাঁ, সবাই সেম, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ফ্লাইট হবে। এরপরে কাতারের আছে নোকপাত আল মাশরেক, এই কোম্পানি, এটার কনস্ট্রাকশন সকল ট্রেডের কাজ আছে, কাজ আছে এবং লেবারের কাজ আছে। এটা যারা মিস্ত্রি তাদের বেতন পাবেন তেরোশো তিনশো, আর যারা হেল্পার তাদের এগারোশো আর হলো তিনশো। সময় লাগবে সর্বোচ্চ দু মাস দশ দিন।
আর এরপর আছে লাম লাওস, লাওসের কনস্ট্রাকশন কাজ আছে, কোম্পানির নাম সামিট হোম, বয়স লাগবে একুশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে কনস্ট্রাকশন সকল ট্রেডে, যারা মিস্ত্রি তারা বেতন পাবেন সাড়ে চারশো ডলার, যারা লেবার তারা বেতন পাবেন সাড়ে তিনশো ডলার। তবে তিন মাস পর থেকে সবার বেতন নিয়ে সাড়ে চারশো ডলার। ডিউটি আট ঘন্টা, এখানে ওভারটাইম হওয়ার সম্ভাবনা কম। এরপরে আছে লাওস গার্মেন্টস, পুরুষ এবং মহিলা উভয় যেতে পারবেন। এটার বয়স লাগে আঠারো থেকে চল্লিশ, বেতন হলো সাড়ে তিনশো ডলার, আট ঘন্টা ডিউটি, আট ঘন্টার পরে ওভারটাইম, থাকা কোম্পানি, খাওয়া নিজের। তারপরে আছে দুবাই তানমিয়া কোম্পানি, এটার হচ্ছে ক্লিনার, ইন্টারভিউ হবে। যাদের বয়স একুশ থেকে চল্লিশ, হিন্দি অথবা ইংরেজি বলতে পারেন, তারা ইন্টারভিউর জন্য পাসপোর্ট ছবি জমা দিতে পারেন। বেতন পাবেন নয়শো, খাবারের জন্য পাবেন দুইশো। আর ট্রান্সগার্ডের কাজ আছে কনস্ট্রাকশন লেবার, এটার বেতন সেম টু সেম, নয়শো বেতন, দুশো খাবার, এটাও ইন্টারভিউ হবে। তো এই কাজগুলো যেগুলো বললাম, এই সমস্ত কাজে আপনারা যারা যেতে চান অনুগ্রহ করে সরাসরি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি অফিসের অ্যাড্রেস দিব, আমাদের মার্কেটিং ম্যানেজার যারা আছে তাদের নাম্বার দিয়ে দেবো, তাদের সাথে আপনারা কথা বলে অফিসে আসবেন। এরপরে বিস্তারিত জেনে শুনে বুঝে তারপরে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেবেন। মনে রাখবেন যে বিদেশ গেলেই চলে গেলেন না, বিদেশ যাওয়ার আগে ভাবনা চিন্তা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। কারণ আপনার পয়সা যখন আপনার হাত থেকে বের হয়ে যাবে তখনও সেটা আপনার কন্ট্রোলে নেই, আরেকজনের কন্ট্রোলে, আরেকজনের নিয়ন্ত্রণে আপনি চলে গেলেন। সুতরাং কারো নিয়ন্ত্রণে যাওয়ার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়াটা আপনার জন্য ফরজ। আমি সবসময় বলি যে আমার চ্যানেল যারা দেখেন, আমার উদ্দেশ্য একটাই, যারা বিদেশ যান, যারা হয়রানির শিকার হন, যারা প্রতারণার শিকার হন, আমি চেষ্টা করি তাদেরকে একটু ভালো সার্ভিস দেওয়ার। আমি চেষ্টা করি যাতে মানুষ হয়রানি না হয়, আমি চেষ্টা করি যাতে মানুষ বিপদগ্রস্ত ক্ষতিগ্রস্ত না হয়। আর আমি সবসময় যে কোম্পানিগুলোতে কর্মী পাঠাই এগুলোতে আমি নিজে যাচাই বাছাই করে জেনে শুনে বুঝে কর্মী পাঠাই, আদারওয়াইজ আমি কর্মী পাঠাই না, এটা আমার নিয়ম। আর আমি এভাবে ইনশাল্লাহ কাজ করে যাচ্ছি, এভাবে কাজ করে যাব যতদিন সম্ভব ইনশাল্লাহ। আমার সাথে যারা ছিলেন, যারা আছেন, আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর মালয়েশিয়ার, যেহেতু আমার চ্যানেলে মালয়েশিয়ার যাত্রী বেশি, মালয়েশিয়া নিয়ে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা হতাশ হয়ে যাচ্ছেন, অনেকে নিরাশ হয়ে যাচ্ছেন। হতাশ নিরাশ হওয়ার কিচ্ছু নাই। গতকাল হচ্ছে আমাদের ডক্টর আসিফ নজরুল প্রবাসী কল্যাণ উপদেষ্টা, উনি বলেছেন যে যে লাইসেন্সের ব্যাপারগুলো, যেটা মূল ফ্যাক্ট, সবাই কাজ করতে চাচ্ছে, মালয়েশিয়া সবাইকে সুযোগ দিতে চাচ্ছে না বা কিছু শর্ত দিছে, সেই শর্তগুলো আমাদের সরকার আরও কিছুদিন সময় চাইছে, সম্ভবত আরও কয়েকদিন সময় চাইছে। এখন কথা হচ্ছে মালয়েশিয়া হচ্ছে কি হচ্ছে না, এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বারবারই বলছি যে আপনারা একেবারেই টেনশন ফ্রি থাকেন, একবারে নিশ্চিত থাকেন, মালয়েশিয়া মাস্ট বি হবে। তবে হ্যাঁ, আপনারা যেটা মনে করছিলেন খুব দ্রুত হয়ে যাচ্ছে, হয়ে যাবে, এরকম একটা ডেট আজকে কালকে পরশুদিন মেডিকেল হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা হচ্ছে অনেক বেশি টেনশনে আছেন এবং আপনাদের মন খারাপের বিষয়। কিন্তু একটা কথা মনে রাখবেন, মালয়েশিয়ার মতো শ্রমবাজার, যতগুলো শ্রমবাজার আছে কোনোটাই মালয়েশিয়ার মতো নয়। কেন নয়? মালয়েশিয়াতে মাল্টিপল এন্ট্রি দিচ্ছে। মালয়েশিয়াতে একটা কর্মী যখন কোনো কোম্পানিতে যোগদান করে, সে একটা না হচ্ছে ন্যূনতম বারো বছর একই কোম্পানিতে জব করার সুযোগ পায়, এটা অন্য কোনো দেশে হয় না। আর মাল্টিপল এন্ট্রি দিচ্ছে মানে কি, আপনি একাধিকবার প্রয়োজনে দেশে আসতে পারবেন, যেতে পারবেন। তাহলে একবার যদি আপনি ঢুকতে পারেন বারো বছর চাকরি করতে পারেন, আর একটা কোম্পানিতে যদি বারো বছর চাকরি করেন তাহলে ওই মানুষটার হচ্ছে কি আর আমার মনে হয় না যে পরবর্তীতে আরও চাকরি করার প্রয়োজন আছে, যদি আপনার অর্থ যেটা আপনি রোজগার করলেন সেটা যদি সঠিক কাজে লাগাইতে পারেন, তাই না? তো যেটা ভালো জিনিস সেটার জন্য একটু অপেক্ষা করতে হয়, ওয়েট করতে হয়, এটাই স্বাভাবিক আর এটাই হয়। সাধনার ফল ভালো হয়। আপনারা অনেকে ওয়েট করতেছেন, সাধনা করতেছেন, আমরা আশা করি ইনশাল্লাহ আপনাদের সাধনার ফল ভালো হবে। আর আমরা যেহেতু ব্যবসা করি, আমি সবসময় বলে আসছি, আমি চ্যালেঞ্জের সাথে বলতে চাই, মালয়েশিয়াতে আমার অফিস থেকে যে সমস্ত কর্মীরা যাবেন, আগেও বলেছি আজকেও বলে দিচ্ছি, আমার অফিস থেকে যারা মালয়েশিয়া যাবেন, যদি কোনো কর্মী কাজ না পান, বাংলাদেশের সাংবাদিক থেকে শুরু করে যা আছে সব এক জায়গায় করে ফেলাইবেন, আমি বুঝবো। কারণ হচ্ছে আমি যেই কোম্পানিগুলোতে কর্মী পাঠাবো যাচাই বাছাই করে শতভাগ এ টু এ বা ডিরেক্ট কোম্পানিগুলোতে আমি কর্মী পাঠাবো। আমি বলেই দিই যে একটা মেডিকেল যে করবেন মালয়েশিয়ার জন্য এক মেডিকেলে ভিসা হবে, দ্বিতীয় মেডিকেল করতে হলে সম্পূর্ণ খরচ আমার, আপনার টেনশনের দরকার নেই। আপনি মালয়েশিয়া যাবেন, বেসিক বেতন সতেরোশো, আট ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাওয়া নিজের, এই জিনিসগুলো আমার কাছ থেকে বুঝে নেবেন। যদি আমি বুঝিয়ে দিতে না পারি সেটা আমার ব্যর্থতা, আর ব্যর্থতার জন্য জরিমানা যা লাগে আমি দিব, এই জন্য আমি প্রস্তুত। আর আমি যে ভিডিওতে বলে দিচ্ছি এটাই তো সবচেয়ে বড় প্রুফ, এটা নিয়ে থানায় মামলা করে দিবেন। আমার যতগুলো কোম্পানির কাজ এখনো পর্যন্ত আছে আল্লাহর রহমতে আমরা রেডি করে রাখছি, কথা বলে রাখছি, এগুলো সব অথেন্টিক এবং নাম্বার ওয়ান ক্যাটাগরির কাজ, এগুলোর জন্য আপনাদের টেনশনের কোনো কারণ নাই। কিন্তু একটা দুঃখের বিষয়, আমার অফিসে মালয়েশিয়ার জন্য যারা বই জমা দিবেন, বিয়াল্লিশ যার বয়স হয়ে গেছে, বিয়াল্লিশের উপরে, তিনি আমার অফিসে আসার দরকার নেই। এর কারণ হচ্ছে যেই ভিসাটা করতে প্রবলেম, সমস্যা, আমি সেটার বই জমা নেই না। আর আমি যেই বইটা জমা নিব সেটা যেই দেশেরই হোক না কেন, বই জমা নিছি মানে এটার ভিসা হইতে হবে, এটা ফ্লাইট যেতে হবে, আদারওয়াইজ আমি বই জমা নিই না। যেটা প্রবলেম আছে সেটা শুরু থেকেই বিদায়। আপনাকে হয়রানি করব, আমি নিজে হয়রানি হব, লাভ কি? কোনো লাভ নাই। তো যাদের বয়স বিয়াল্লিশের উপরে আমার অফিসে আসার দরকার নাই। আর আরেকটা জিনিস হচ্ছে, এই যারা মালয়েশিয়া যাবেন একটু ধৈর্য ধরেন, খুব শীঘ্রই আল্লাহর রহমতে খুব শীঘ্রই আপনারা সুখবর পাবেন। ভিতরে অনেক কিছু আমরা জানি যেগুলো হচ্ছে আপনাদেরকে আমি এই ওপেন প্ল্যাটফর্মে বলতে পারি না বা আমার পক্ষে বলা সম্ভব না, বা বললে প্রবলেম আছে। এগুলো আমাদের সব বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না বা করাও যাবে না। আমরা ব্যবসায়ীরা আমরা জানি কি হচ্ছে কি হবে, আপনারা সাধারণ মানুষ আপনারা অনেক কিছু জানেন না, জানতে চেষ্টা করেন, কিন্তু আমরা ইচ্ছা থাকলেও জানাতে পারছি না, এটার জন্য আমরা দুঃখিত, ঠিক আছে। কিন্তু আমি বারবারই বলছি যে মালয়েশিয়ার শ্রমবাজার উন্মুক্ত হবে, এটার জন্য টেনশনের কোনো কারণ নাই। এবং আমরা ইনশাল্লাহ মালয়েশিয়াতে এবারে সর্বোচ্চ পরিমাণ কর্মী পাঠাবো, সর্বোচ্চ পরিমাণ কর্মী আমরা পাঠাবো এবং ভালো ভালো কোম্পানিগুলোতে পাঠাবো এবং এক মেডিকেলে ভিসা করে একটা মেডিকেল করে ফ্লাই ভিসা হবে ইনশাল্লাহ। এবং কিছু কোম্পানি দুই মাসে ফ্লাইট করব, কিছু কোম্পানি আছে তিন মাসে ফ্লাইট করব, ঠিক আছে? তো যাই হোক, মালয়েশিয়ার জন্য যারা অপেক্ষা করছিলেন আপনারা টেনশন ফ্রি থাকেন ইনশাল্লাহ। আর প্রত্যেকে অনেকেই হচ্ছে মেসেজ দেন, আমি একটা কথা বলি, যখন আপডেট পাবো তখন আমি আপনাদের সামনে নিয়ে হাজির হব। আমার প্রয়োজনে আমি আপনাদের কাছে যাব, আপনার প্রয়োজনে আপনি আমার কাছে আসবেন না, আমার প্রয়োজনে আমি আপনার দরজায় পৌঁছে যাব, ঠিক আছে? তো যাই হোক, আজকে এই পর্যন্তই। বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, সবাই নামাজ পড়বেন, দোয়া করবেন আল্লাহর কাছে আমাদের শ্রমবাজার যেন দ্রুত উন্মুক্ত হয়, আমাদের দেশ যেন একটা সুন্দরভাবে পরিচালিত হয়, আমরা সবাই যেন ভালো থাকি, আমরা কেউ যেন কারো ক্ষতি না করি, আমরা সবাই যেন সবার স্থান থেকে ভালো কাজ, ভালো কর্ম যেন করতে পারি, এটা যেন সবাই সবার তরফ থেকে চেষ্টা করি, আমরা কেউ যেন কারো ক্ষতিগ্রস্ত না করি, কেউ যেন কারো আঘাত না করি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আর পরবর্তী যখন যে ইনফরমেশন পাবো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।